ধন্যবাদ আপনাদের সবাইকে। গত 5 বছর ধরে আপনাদের সঙ্গে মিশেছি, আপনাদের কাছে অনেক কিছু শিখেছি, কিন্তু তার আগে ধন্যবাদ জানাই মঞ্চে উপস্থিত সমস্ত গুরুজনকে। প্রত্যেকটা মানুষ আমাকে হাতে ধরে শিখিয়েছে। 5 বছর আগে দিদি যখন দায়িত্ব দিয়েছিল কে ঘাটালে আসার জন্য, আমি পলিটিক্সের প্রিয় জানতাম না তখন, তো হাতে খড়ি হয় না, তো প্রত্যেকটা মানুষ যারা এই স্টেজে আছে তারা আমাকে হাতে খড়ি দিয়েছেন, মানে হাত ধরে ধরে শিখিয়েছেন। তো thank you so much. এই যে আবার একটা সুযোগ পাবো সেটা আমি কোনোদিনও ভাবিনি, কিন্তু ধন্যবাদ দিদিকে যে আরেকটা সুযোগ দিয়েছে। আমার এখনো মনে আছে 5 বছর আগে কর্মী সভা হওয়ার কথা ছিল, ঘাটাল থেকে শুরু করেছিলাম আমরা। তো ঘাটালটা আমার কাছে অনেক প্রিয়। এবারও যখন হলো তখন অজিতদাকে বললাম, শঙ্করদাকেও বললাম যে ঘাটাল থেকেই আমরা শুরু করতে চাইছি, কারণ ঘাটালের সঙ্গে আমার অনেক স্মৃতি আছে, অনেক। যখন আমি মা বাড়িতে পড়তাম ছোটবেলায়, যখন বন্যা হতো নৌকো করে ঘাটাল অব্দি আসতাম, তারপরে বাস নিয়ে তারপরে আমরা খড়গপুর স্টেশনে যেতাম বা এদিকে যেতাম। তো আমার প্রথম ইচ্ছা ছিল কি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। আমার এখনো মনে আছে যখন আমি প্রথমবার পার্লামেন্টে বললাম, আমি বাংলায় বললাম ইচ্ছা করে, সেটা নিয়ে আমার প্রচুর কোশ্চেন হয়েছিল। আমার একটাই বক্তব্য ছিল কি আমি যেই জায়গা থেকে এমপি হয়ে এসেছি সেই জায়গায় ভাষাটা হচ্ছে বাংলা। আমি পৃথিবীকে শোনাতে চাইছিলাম না আমি কি বলছি, আমি আমার রাজ্যের কথা বলতে চাইছিলাম, সেটা বাংলা, সেটা বলার জন্য আমার লজ্জা লাগে না। আমি আবার যদি যাই, আবার যদি জিতি আপনাদের আশীর্বাদে, আবার আমি বাংলায় আমার প্রস্তাবগুলো রাখবো, আমার বক্তব্যটা বাংলায় রাখবো, কেন আমি গর্বিত, আমি বাঙালি। তো সেটার জন্য আমার কি বলবো লজ্জা লাগে না। তো এইটুকু বলবো কি আবার আমাদের ইলেকশন, আপনাদের আশীর্বাদ ছাড়া আমি এক পদে এগোতে পারবো না। প্রত্যেকটা মানুষ এখানে যারা এসেছেন, উপস্থিত আছেন, বা যারা আজকে আসতে পারেনি তাদের, আপনাদের প্রত্যেকটা হাত আমার মাথার উপরে চাই। আপনাদের আশীর্বাদ ছাড়া এক পাও হাঁটতে পারবো না। তো আপনারা সঙ্গে আছেন তো? আমাদের হারা জেতা নিয়ে ভয় নেই, কারণ আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ এখানে যারা আছে তারা বিশ্বাস করে যে আমাদের নেত্রী, আমাদের দিদি এই রাজ্যের জন্য অনেক কিছু করেছে, যার জন্য মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা আমাদের সবসময় সঙ্গে আছে। অজিতদা বললেন কি এখানে রাস্তাঘাট থেকে আরম্ভ করে, কন্যাশ্রী থেকে আরম্ভ করে, সবুজ সাথী থেকে আরম্ভ করে, সুপার স্পেশালিটি হসপিটাল থেকে আরম্ভ করে, এমন কোন জিনিস নেই যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে মানুষের জন্য করেনি। যেটা একটু আগে বললেন ওনারাকে 3বার উনি নমিনেট হয়েছেন কি বেস্ট সিএম অফ ইন্ডিয়া। তো আমার মনে হয় এরকম একজন নেত্রীকে দেশের দায়িত্ব দেওয়া উচিত। তার জন্য লড়াইটা এইখানে কে শুধু ঘাটাল নয়, 42টা কেন্দ্রে যেন আমরা বিপুলভাবে জিততে পারি। লড়াইটা শুধু ঘাটালের জন্য নয়, লড়াইটা হচ্ছে পুরো রাজ্যের জন্য, পুরো দেশের জন্য। কি আমরা মাথা উঁচু করে বলতে পারি কি আমাদের রাজ্যে যা কাজ হয়েছে, আমাদের রাজ্যের জন্য দিদি যা যা কাজ করেছে সেটা আমরা আমাদের এবার দেশের জন্য করতে চাই। আমরা টিএমসি কর্মী হিসেবে গর্বিত বোধ করি কি আমাদের কাছে এরকম একটা নেত্রী আছে। এই স্বপ্নটা সাকার হবে। প্রত্যেকটা মানুষকে নিজের 100% দিতে হবে যতদিন না রেজাল্ট আসে। রেজাল্ট আসার পর আরো কাজগুলো করতে হবে কি মানুষকে আমরা যে বিশ্বাসগুলো দিচ্ছি, মানুষকে যে স্বপ্নগুলো আমরা দেখাচ্ছি, মানুষকে যে আস্থাটা নিয়ে আসছি, সেই কাজটা যেন আমরা করতে পারি। মানুষ যেন এটা না বলতে বলে যে আমরা শুধু কথা বলে ভুলে গেলাম, কারণ আমাদের পরিচয় এটা নয়, আমাদের দলের পরিচয় এটা নয়। আমরা যা যা কথা বলি, যা যা কথা রাখি, আমরা সব কথা পালন করি। এটাই হচ্ছে আমাদের দল। কে কি বলছে, কে কি বলছে না, কোন দল কি করছে, সেইখানে আমার মনে হয় আমাদের দলে অন্তত এটা দেখার দরকার নেই, কারণ আমাদের দল কাজ করার জন্য নাম করেছে। কে কি বলছে সেটা বেশি মাথা না ঘামিয়ে না দেখিয়ে আমরা মানুষের বাড়ি বাড়ি পৌঁছবো। আমাদের যা যা উন্নয়নের কাজ হয়েছে সেই কথাগুলো মানুষের কাছে যাব আর শান্তিপূর্ণভাবে ভোটটা করাবো। আর আমরা নিশ্চিত জানি কে আমরা যে কাজগুলো গত 7 বছর ধরে করেছি, আমাদের রাজ্য সরকার যে কাজগুলো গত 7-8 বছর ধরে করেছে, কোন সরকার 70 বছরের রাজ্যের জন্য করতে পারেনি। বেশি সময় নেব না, আপনারা অনেক দূর থেকে এসেছেন। আমি আপনাদের সঙ্গে আছি, আমি কথা দিচ্ছি যে যা বলবে সব প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা কনস্টিটুয়েন্সি যাব, মানুষের কাছে যাব। আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা লাগবে। আমি সব সময় আপনাদের সঙ্গে আছি। ডাক্তারবাবুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটুকু বলতেই হয় কি মানুষদার সঙ্গে 2014-তে আমরা লড়েছি, কিন্তু এটা সত্যি কে যেদিন রেজাল্টটা ডিক্লেয়ার হয় মানুষদা বসেছিল, আমি গিয়ে প্রণাম করি, কে আমি বললাম দাদা আমার নাম দেব। তো উনি সত্যি এটা বলেছিলেন কি ঘাটালের দায়িত্ব আজ থেকে তোমার, আমার বিশ্বাস যে তুমি ঘাটালের জন্য ভালো কিছু করবে। তো এইটাই হচ্ছে। আচ্ছা, সবংটা তুমি যেন দেখো, এটা আমাকে বলতে বললো, হ্যাঁ তুমি বেশি ব্যস্ত হয়ে যেও না মেদিনীপুরের জন্য, বাট সত্যি ভীষণ গর্ববোধ করি কি উনি মেদিনীপুর থেকে দাঁড়িয়েছেন। আমাদের সবারই বিশ্বাসে উনি বহু ভোটে জিতবেন, আমার চেয়ে বেশি ভোটে জিতবেন, আমি এটাই আশা করি, কামনা করি ভগবানের কাছে। ঈশ্বর সকলে মঙ্গল করুক, সবাই ভালো থাকবেন। এই 2-2.5 মাস আমাদের সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে মানুষের উন্নয়নের জন্য। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।
আমরা একটু জাতীয় সঙ্গীতটা করবো, হ্যাঁ, সবাই একটু উঠে দাঁড়াবে, আস্তে আস্তে জাতীয় সঙ্গীতটা করি। জাতীয়।